তো আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বিজন জাতা দেবেন। বিজনটা খেলা প্রায় শেষ হয়ে গেছিল রে গ্যাস।
नहीं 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 नहीं, बाप रे, नहीं, बाप रे।
হাই হাই রে। তো আমরা দেখতে দেখতে বিমানে প্রবেশ করে ফেলেছি। তো বিমান থেকে আমরা এখন ল্যান্ড করব। কোথায় ল্যান্ড করা যায়, কোথায় ল্যান্ড করা যায়, আমরা বেছে নেব হচ্ছে পিকের দিকে। তো যাই হোক গাইস, পিকের দিকে যাব না, মিলের দিকে যাই। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা চলে যাব হচ্ছে মিলের, মিল বেশি দূর ওই জায়গাতে পচিনকের দিকে চলে আসবো। তো পচিনকের দিকে যাওয়ার জন্য আমরা লোকেশন দিয়েছি, দেন পচিনকের দিকে রওনা করে দিছি। পচিনকের দিকে কোনো ধরনের কোনো প্লেয়ার আসে নাই, না সেটাই ভালো, কারণ আসলে পরে আমি পারতাম না। নাইমে সেটা প্লাজমা পেয়ে গেলাম, বাহ অসাধারণ। এটুকু হাইটে যাবো, এটুকু গাড়িতেই আসলাম, বড় লোক বলে কথা। আশেপাশে প্লেয়ার আছে, আমার হোমার চলে গেল এনিমির উপরে। যাই হোক গাইস, সামনে একটা প্লেয়ার, আমি লোকেশন পেয়ে গেছি। তো আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বিজন জাতা দেবেন। বিজনটা এই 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 যাই হোক গাইস,
Double kill.
খেলা প্রায় শেষ হয়ে গেছিল রে গাইস। হ্যাঁ হ্যাঁ রে,
Triple kill.
হ্যাঁ হ্যাঁ রে।
হাই হাই রে, চাহ।